হ্যাঁ, কেন আবেদনটা করলেন?
আপনারা জানেন, কক্সবাজার হচ্ছে পর্যটনের রাজধানী, ক্যাপিটাল। এই কক্সবাজার পর্যটন রাজধানীর অন্যতম আকর্ষণ হচ্ছে সেন্ট মার্টিন দ্বীপ। সেন্ট মার্টিন দ্বীপটা হচ্ছে আমাদের শত বছরের ঐতিহ্য। এই সেন্ট মার্টিন দ্বীপ হঠাৎ করে জল, পরিবেশ এবং জলবায়ু পরিবর্তন বিষয়ক মন্ত্রণালয় একটা ইন্টারিম মেমোর মাধ্যমে পর্যটনের উপর কিছু বিধিনিষেধ আরোপ করে, যার ফলশ্রুতিতে আপনারা দেখেছেন সেন্ট মার্টিনের স্থায়ী বাসিন্দারা রাস্তায় কাফনের কাপড় পরে প্রতিবাদ করেছে। ঢাকা ইউনিভার্সিটির স্টুডেন্ট ফর সভরেনিটি তারা প্রতিবাদ করেছে। দেশের অনেক লোকজন প্রতিবাদে রাস্তায় নেমে এসেছে। কারণ সেন্ট মার্টিনে আপনারা জানেন একটা ইউনিয়ন পরিষদ, এইখানে 12,000 লোক স্থায়ীভাবে বসবাস করে। তাদের জীবিকার অন্যতম প্রধান উপায় হচ্ছে এই পর্যটন। টুরিস্টরা না গেলে তারা না খেতে পেয়ে মরে যাবে এবং ওইখানে 4-5 হাজার কুকুর থেকে শুরু করে যেই ধরনের জীববৈচিত্র্য আছে এগুলোর উপর ইনডাইরেক্টলি একটা এফেক্ট আসবে, যার কারণে আমরা সংক্ষুব্ধ হয়ে এই ইন্টারিম মেমো যেটা পরিবেশ মন্ত্রণালয় জারি করেছে সেটার বিরুদ্ধে মহামান্য হাইকোর্টের শরণাপন্ন হয়েছি, আশ্রয় নিয়েছি এবং ওনারা আমাদের এই আবেদনের উপরে সন্তুষ্ট হয়ে আজকে একটা রুল জারি করেছেন। গভর্নমেন্টকে বলেছেন 4 সপ্তাহের মধ্যে আপনারা জানাবেন আপনাদের এই অবৈধ পরিপত্র কেন অবৈধ ঘোষণা করা হবে।